উত্তপ্ত বালিগুলি ঠান্ডা হয়ে যেত, উনি অজ্ঞান হয়ে যেতেন, শরীরের চামড়া আর গোশত আলাদা হয়ে যেত, তার হাড্ডিগুলো দেখা যেত। ও কঠিন অবস্থাতে উনি একই আজান দিতেন, আহাদ আহাদ আহাদ। আমাদের এই শায়েখকে আমরা অনেক কষ্ট দিয়েছি, শুধু সাধারণ মানুষ না, বিভিন্নভাবে ওনার শত্রুতামি করতে গিয়ে ওনার বিরুদ্ধে মামলাতে শরীক উলামায়ে কেরাম অনেকে, ওনাকে জেলে ঢোকানোর ক্ষেত্রে সহযোগিতা কিছু উলামায়ে কেরাম আছে, তাগত সরকার তো আছে, কাফের বেঈমানরা তো আছে। ওনাকে একবার বের করার পরে আমাদের হাতে আসতে পারে নাই, ওলামায়ে কেরামের সামনে আসতে পারে নাই, মুসলমানদের বুকে উনি আসতে পারে নাই, মুসলমানদের বুকের সাথে উনি বুক লাগাইতে পারে নাই। এরপরে এর মধ্যে আবার ওনাকে ভিতরে নিয়ে আবার সাত মাস সেই কারাগারে, দীর্ঘ এগারো বৎসরের ঊর্ধ্বে ওনাকে সেখানে রাখা হয়েছে। আমাদেরকেও রাখছে। আমরা যতদিন ছিলাম ঘুমে, অর্থাৎ আয়না ঘরে তিন মাস কাউকে দেখে নাই, কারোর সাথে কথা বলার সুযোগ হয় নাই, চোখ বান্ধা, হাত বান্ধা, ভিতরে তালা মারা, সব বন্ধ। কিন্তু ওনাকে প্রথম সাত মাস পর্যন্ত পায়ে ডান্ডা বেরিয়ে হাতে হাত করা লাগিয়ে একা এক রুমে বাকি জিন্দিগিটাও রাখা হয়েছে। তিন দিনের জন্য আমাদের মামুনুল হক সাহেব হাফিজাউল্লাহ ওনাকে রাখা হয়েছিল, ওনাকেও সরায় দেওয়া হয়েছে যে দুই ভাগ একসাথে রাখা যাবে না। চিন্তা করেন, তোমাদের এত বাহিনী, তোমাদের র্যাব আছে, পুলিশ আছে, আর্মি আছে, এত কিছুর পরে একজন আলেম যার হাতে কোনো অস্ত্র নাই, যার কাছে কোনো বোমা নাই, যার কোনো সেই প্রশিক্ষণ নাই, তাদেরকে এত ভয় পাওয়ার কারণ কি? ও মুসলমান, আলোচনা হচ্ছে, ওয়াজ হইতেছে, বুঝেন। তাইলে তাদেরকে ভয় পাওয়ার কারণ কি? আমাদের মুফতি আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন, ও সরকার, তোমরা যে আমাদেরকে জেলে নাও, আমাদের ব্যাপারে এত ভয় তোমাদের কারণ কি জানো? তোমাদের কাছে বোমা হয়তো একটা দুইটা থাকে, আমাদের কাছে সবসময় একশো বোমা থাকে। শুধু ওই বোমাতে ধরে টান দিব, আসমান থেকে গজব আসবে আর তোমার চোদ্দ গোষ্ঠী সহ বাংলা ছেড়ে ভারত গিয়া পড়বে। আমাদের সেই সেই বোমা হলো এটা, এটা আমাদের প্রথম বোমা। এটা হলো এটা হলো আমাদের প্রথম বোমা। দ্বিতীয় বোমা আরেকটা বের হবে, ডান্ডা, মেসওয়াক। সাহাবায়ে কেরাম মেসওয়াক দিয়েও যুদ্ধে জয় হয়েছেন। মুসলমান ভুল বুঝতেছে এতটুকু পর্যন্ত। তবে আল্লাহ বলছেন, খুযু হিযরাকুম ওয়া আসলিহাতাকুম ওয়াদ্দাল্লাযীনা কাফারু লাউ তাগফুলুনা আন আসলিহাতিকুম ওয়া আমতিআতিকুম ফায়ামিলুনা আলাইকুম মাইলাতান ওয়াহিদা। শোনো শোনো শোনো, তোমরা অস্ত্র রাখাটাও ফরজ। তোমার ইসলাম, তোমার ঈমান, তোমার কোরআন, তোমার শরীয়ত, তোমার জিহাদ, তোমার মাদ্রাসা, তোমার মসজিদ, তোমার খানকা, তোমার পীর বুজুর্গ, তোমার আলেম ওলামা, তোমার মুসলিম উম্মাকে টিকাইতে হলে তোমাকে অস্ত্র রাখতে হবে, যদি অস্ত্র থেকে বিমুখ হয়ে যাও, অস্ত্র ছেড়ে দাও, যদি অস্ত্রকে তোমরা অবজ্ঞা করো, তাহলে কাফেররা একত্রিত হয়ে একসাথে হয়ে তোমাদেরকে হামলা করে পৃথিবী থেকে শেষ করে দিবে। কোরআনের আয়াত, কোরআনে আল্লাহ পাক বলেন। তো এই হক কথাগুলি বলার কারণে শায়েখকে এতদিন পর্যন্ত সেখানে রেখেছে। এখনো তারা কিন্তু কুকুরের মতো ঘেউ ঘেউ বন্ধ করে নাই, কিন্তু আমাদের হারুন ইজহার হাফিজুল্লাহ বলে দিয়েছেন যে আমরা কোরআনের কথা বলবো, হাদিসের কথা বলবো, শরীয়তের কথা বলবো, খেলাফতের কথা বলবো, জিহাদের কথা বলবো, কোরআনের কথা বলবো, ওলামাদের কথা বলবো, মাদ্রাসা মসজিদের কথা বলবো, স্বাধীনতার কথা বলবো, মসজিদে আকসার কথা বলবো, আমরা মসজিদে নববীর হেফাজতের কথা বলবো, কাবার হেফাজতের কথা বলবো, আমাদের মাদ্রাসা মসজিদের হেফাজতের কথা বলবো, গণতন্ত্রের মতো শিরক আর কুফরির বিরুদ্ধে কথা বলবো, দুর্নীতির বিরুদ্ধে কথা বলবো, শিরকের বিরুদ্ধে কথা বলবো, কুফরির বিরুদ্ধে কথা বলবো, তাগুতের বিরুদ্ধে কথা বলবো, কাফেরদের গোলামদের বিরুদ্ধে কথা বলবো। যদি এই কথার মাঝখানে অথবা এই কথা বলার কারণে আবারও কোনো আলেমকে জঙ্গি বলে গ্রেফতার করতে চায় কেউ, সেখানেই দাঁত ভাঙা জবাব দিব, তাকে সেখানে আক্রমণ করে সরিয়ে দেব। তামাশা পাইছ, তামাশা, আবারও তামাশা শুরু হয়ে গেছে। এজন্য আলোচনা এটা করতে হয়। অনেকে বলে যে হুজুরে দাঁড়িয়ে গরম গরম, আরে কি করব, সবাই তো আর এক ব্যবসা করে না, কেউ চাউলের ব্যবসা করে, কেউ শরবতের ব্যবসা করে, কেউ তরকারির ব্যবসা করে, কেউ শুটকির ব্যবসা করে, কেউ মাছের ব্যবসা করে। আপনার আপনার এই কথা বলতে পারবেন না যে আপনি শুটকির ব্যবসা কেন প্রতিদিন করেন, কারণ আমার ব্যবসাটাই শুটকির। ভাই আপনি কেন সবসময় খালি চাউলের ব্যবসা করেন? আমার ব্যবসা যে চাউলের, আপনার প্রতিদিন সকালে মধ্যনগর বাজারে তরকারি কেন নিয়ে আসেন? ভাই আমার ব্যবসা হলো তরকারির ব্যবসা, এটাই করব। তবলিগলা করে আমরা বলবো না যারা তবলিগ করে ভাই আপনি ঘুরে ঘুরে খালি ইমানের দাওয়াত, সে বলবে যে ভাই ইমান এটা আমার ব্যবসা, যেখানে যাই আমি এটাই বলবো। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শেষ নবী পর্যন্ত যদি বলেন যে সব নবীরা খালি একই দাওয়াত লা ইলাহা ইল্লাল্লাহ, কারণ কি যে আমাদের ব্যবসা হলো এটা। সুতরাং উম্মতকে জাগানো, শরীয়তকে বোঝানো, খেলাফতের পক্ষে কথা বলা, তেরোশো বছরের খেলাফত একশো বছর পর্যন্ত সামনে থেকে সরে যাওয়া, উম্মত থেকে সরে যাওয়া, সেই খেলাফত নিয়ে কথা বলা, এটা আমাদের ব্যবসা। এটাতেই কথা বলবো। যার মনে চায় ডাকবে, যার মনে চায় না ডাকবে না। কালকে ছিলাম এমন জায়গায়, আজীব হবেন গোপালগঞ্জে কথাই বলে বলা যায় না। তো আমি বলছি এখানে আমি কথা বলবো, আমি শিরকের বিরুদ্ধে, গণতন্ত্রের বিরুদ্ধে, সমাজতন্ত্রের বিরুদ্ধে, যারা রব হয়ে সংসদে যায়, আইন পাশ করে আল্লাহর হালালকে হারাম করে, হারামকে হালাল করে কাফের হচ্ছে, মানুষকে কাফের বানাচ্ছে, গণতন্ত্র করে করে কাফের হচ্ছে, গণতন্ত্রের দাওয়াত দিয়ে কাফের বানাইতেছে, সব কথা আমি বলবো। আলহামদুলিল্লাহ, গনবিয়া Mahmudul Hassan gunobi ছিল, উনি আসা পর্যন্ত আমাকে আড়াই ঘন্টা টাইম দিছে, আড়াই ঘন্টা আলহামদুলিল্লাহ আমি রাতে একটা পর্যন্ত আলোচনা করেছি, এই কথাই বলেছি। আমি বলছি আমার যথেষ্ট, আমি দাওয়াত দিয়ে দিয়েছি, সামনে আপনারা দাওয়াত দিলে ইচ্ছা, না দিলেও আমার সমস্যা নাই, আমি শুনে দিয়েছি। তা আপনারাও যদি শুনতে চান আমাকে এই কথাই বলতে হবে। নামাজ রোজার কথা বলার লোক অনেক আছে, কিন্তু খেলাফত নাই এটা বলার লোক বহু কম। কারণ বললে কি হয় যে আমরা তো কাউকে বুঝাই দিয়েছি, আপনি ইসলামী গণতন্ত্র করেন, সাবধান, খেলাফতের নাম নিয়েন। শাইখুল হিন্দ মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাই উনি হযরত উবাইদুল্লাহ সিন্ধিকে পাঠাইছেন রেশমি রুমাল আন্দোলন, আপনারা ইতিহাস জানেন যে আফগানিস্তান যাও, লোক পাঠাইছেন, তুমি সেই আফ্রিকাতে যাও, তুমি সৌদি আরবে যাও, তুমি তুরস্কে যাও, সবাইকে বলো আমাদের যেই খেলাফত আছে এটা টিকায় রাখতে হবে, জীবন যাবে, খেলাফত ছাড়া যাবে না। যদি খেলাফত চলে যায় তো আমার রসুলের সেই দাঁত ভাঙ্গা দিন, সেই রসুলের চুয়ান্ন হাজার সাহাবায়ে কেরামের রক্ত দেওয়া শাহাদত, তারপরে আইম্মায়ে কেরামের শাহাদত, ইমাম আবু হানিফার লাশ জেলখানা থেকে বের হয়ে আসা, আহমদ ইবনে হাম্বল আঠারো বছর জেলে থাকা, ইমাম শাফি জেল খাটা, ইবনে তাইমিয়া সতেরো বছর জেল খাটা, ইবনুল কাইয়ুম ষোলো বছর জেলখানায় থাকা, হযরত মাহমুদুল হাসান দেওবন্দি মার্টার জেলখানায় থাকা, হযরত হুসাইন আহমদ মাদানী জেল খাটা, কাসেম নানুতুবি দেশ ছেড়ে দেওয়া, হযরত হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি সেই শামিলের ময়দানে যুদ্ধ করে মক্কাতে হিজরত করা, এই সমস্ত কুরবানি পানি হয়ে যাবে। সুতরাং খেলাফত ধ্বংস করতে দেওয়া যাবে না। তেরোশো বছর পর্যন্ত রক্ত দিয়ে, জীবন দিয়ে, কুরবানি দিয়ে খেলাফতকে টিকায় রাখা হয়েছিল। কাফেররা সাহস করে নাই কোনো মুসলমানের চোখে চোখ রাঙিয়ে কথা বলবে। এক রোমের বেঈমান আল্লাহ রসুলের এক সাহাবী সাধারণ এক মুসলমানকে থাপ্পড় দিয়েছে। আমিরে মুয়াবিয়া আল্লাহ রসুলের ওহী লেখক সাহাবী বলছেন তাকে ধরে নিয়ে আসো, রোম থেকে গ্রেফতার করে নিয়ে আসা হয়েছে। আর বলেছেন ওই মুসলমান প্রতিশোধ নাও, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াত, প্রতিশোধ নিলে তোমরা বেঁচে থাকবা, মাফ করবা মাইর খাইবা, মাফ করবা মাইর খাইতে থাকবা। আমি আল্লাহ বললাম তোমরা তারা মারলে তোমরাও মারো, ফাইন কাতালুকুম ফাকতুলুহুম, যদি তোমাদেরকে হত্যা করে তোমরাও হত্যা করো, যদি না করো তাহলে তোমাদেরকে হত্যা করতেই থাকবে, তারা হত্যা করতেই থাকবে। তাইলে আমাদেরকে কি করতে হবে? প্রতিশোধ নিতে হবে। যোগী আদিত্যনাথ, আমি তাকে সরাসরি দেখেছি, তার বয়ান শুনেছি। হিন্দুদের একজন যোগী ইউপিতে আমাদের দেওবন্দ এলাকার, সেখানে সে যোগী এবং বর্তমান সরকারের একজন এমপি।
বর্তমান সরকারের এমপি, তাকে এমপি বানানো হয়েছে মুসলমানদের বিরোধিতা করার জন্য। সে বলেছে একজন হিন্দুকে যদি হত্যা করে তোমরা একশো হিন্দুকে মুসলমানকে হত্যা করে দিবা, যা হবার আমি দেখব। আর আমরা বলি মাফ, আমরা বলি তোমাদের মন্দির, তোমরা বাবরি মসজিদ ভাঙছ, দিল্লি জামে মসজিদ ভাঙার চিন্তা করতেছ, তোমরা আমাদের মা বোনদেরকে প্রতিদিন হত্যা করতেছ, আমরা শুধু মাফ করব আর তোমাদের যা ইচ্ছা তাই করো, আমরা তোমাদের মন্দিরকে পাহারা দিব। কি করব? মন্দির পাহারা দিব। কোন ইসলাম এটা? কোথায় আছে? আল্লাহ তো বলছেন ফাইন কাতালুকুম ফাকতুলুহুম, তোমাদেরকে হত্যা করলে তোমরাও হত্যা করো, আর যদি মুশরিকরা ফাকতুলুল মুশরিকিন হাইসু ওয়াজাদতুমুহুম ওয়া খুযুহুম ওয়াহসুরুহুম ওয়াকুদু লাহুম কুল্লা মারসাদ। আল্লাহ তাআলা বলেন মুশরিকদেরকে যেখানে পাইবা গ্রেফতার করো, তাদেরকে বন্দী করো, তাদেরকে হত্যা করো, আমরা পাহারা দিই। কিছুদিন আগে আমরা জানি আমাদের এক ইমামকে ইসকন হত্যা করেছে। গত দুই দিন আগে একজন মুসলিম দিনদার আইনজীবীকে তারা হত্যা করেছে এবং তারা ঘোষণা দিয়েছে মুসলমান তোমরা শুধু জেহাদের ঘোষণা দিয়ে দিয়ে জেল খাটো, আর আমরা জেহাদ করে হত্যা করে নাচানাচি করি। এটা কি মুশরিকদের দেশ না মুসলমানদের দেশ? তাইলে মসজিদের পাহারা হয় না, মন্দিরের পাহারা হয়। কিভাবে আমি বলবো যে এটা মুসলমানদের দেশ? কিভাবে বলা যায় যে এটা মুসলমানদের দেশ? তাইলে বুঝতে হবে হিন্দুরা আমাদেরকে হত্যা করবে। শাহ নিয়ামতুল্লাহ কাশ্মীরি।